অনলাইন মিডিয়ায় কিছু প্রবাসী ফেসবুকের মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বক্তব্যের মাধ্যমে প্রবাসীদের দেশে টাকা পাঠাতে নিষেধ করতেছে।
বাংলাদেশের চলমান কোটা আন্দোলনের সাথে সম্মতি প্রদান করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, সরকারের পোষা ছাত্রলীগ নামক অমানুষ রাস্তার কুকুর নিরস্ত্র সাধারণ শিক্ষার্থীদের উপর অতর্কিত হামলা, পুলিশের গুলি, লাঠিচার্জ, টিয়ারশেল নিক্ষেপের প্রতিবাদে Saudi Arab, Qatar, Dubai, Oman, Bahrain সহ ইউরোপের বসবাসরত সকল প্রবাসীদেরকে বাংলাদেশের কোনো ব্যাংকে টাকা না পাঠানোর অনুরোধ করা যাচ্ছে। চলমান এই আন্দোলনে ছাত্রদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এবং গুলিতে মৃত শহীদ ভাইদের খুনিদের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের কোনো টাকা না পাঠানোর অনুরোধ প্রদান করা হলো। এই আন্দোলনে সকল ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই, যৌক্তিক দাবি আদায়ে লাখো প্রবাসী ভাইয়েরা তোমাদের সাথে আছে। আপনারা আছেন তো?
আছি।
সবাই বলে দেন।
আছি, আছি।
আমি এদের উদ্দেশ্য করে কিছু কথা বলি। আমার সাংসারিক খরচ মাসে যে খরচটা, এই খরচ দেবে কে? এই খরচ দেবে কি তোর বাপ? এই হালার ঘরে হালা, কুলাঙ্গারের বাচ্চা কুলাঙ্গার, এই খরচ দেবে কেডা? তুই মাঝখান থেকে বলে দিলি যে প্রবাসীরা কেউ বাংলাদেশে টাকা পাঠাবে না। হুজুকে মাতাল হালার ঘরে হালা তুই। টাকা না পাঠাই, বাংলাদেশে আমাদের পরিবার আছে, এই পরিবার চলবে কিভাবে? ছেলেমেয়ের স্কুল কলেজের খরচ চলবে কিভাবে? বা বাসা বাড়ির খরচ চলবে কিভাবে? এটা কি তোর বাপ দিবে? তো কথা অনেক কিছু বলা যায় যে আমি বাংলাদেশকে উল্টাই পাল্টাই একদম আটি ভাঙ্গে দিব। তুই কুলাঙ্গারের বাচ্চা কুলাঙ্গার, যে বললি যে টাকা পাঠায়েন না, টাকা কি তোর পাছা ফাঁক করে ওর পাছার ভিতরে ভরে রাখবি? তোরা তো হুন্ডিকে উৎসাহিত করতেছিস। বর্তমান কিছু কুলাঙ্গার আমি দেখতেছি যে অনলাইনের ভিতরে হুন্ডিকে উৎসাহিত করতেছে তারা, হুন্ডির মাধ্যমে টাকা পাঠাও। এই তোর কথায় আমি ইলিগেল ভাবে টাকা পাঠাবো কেন? কুলাঙ্গারের বাচ্চা কুলাঙ্গাররা, তোদের কথায় আমি ইলিগেল পথে আমি হুন্ডিতে টাকা কেন পাঠাবো? একটা দেশের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র, এত স্পর্ধা এরা কোথা থেকে পায়? সবার উদ্দেশ্যে বলবো যে এই বাংলাদেশ আমার আপনার সবাই বাংলাদেশ। এবার সঠিক চিন্তা ভাবনা প্রয়োগ করে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন।